পনেরোশো টাকার হাতে তৈরি অরিজিনাল জামদানি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম অরিজিনাল হাতে তৈরি জামদানি। এই থ্রি পিস অনলি সাতশো পঞ্চাশ। এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
পার্টি ওয়ার ওড়না টোটালি দেখেন গর্জিয়াস কাজ,
আড়ং, বেলি রোড, প্রবর্তনা এই টাইপের যেগুলো ব্র্যান্ডের শোরুম সেগুলোতে পাবে। কারখানায় নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা।
অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স, গর্জিয়াস কালেকশন, সম্পূর্ণ হাতে তৈরি জামদানি থ্রি পিস।
এটাও সাতশো পঞ্চাশ,
পনেরোশো টাকার প্রোডাক্ট ভিউয়ার্স সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছে। এই প্রোডাক্টও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ইউনিক। এই
ওড়না প্লাস জামাটা দেখেন, কম্বিনেশনটা দেখেন,
এগুলো সবই স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে, সফট কটনের মধ্যে সাতশো পঞ্চাশ। এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে জাস্ট অসাধারণ একটা লুক থাকবে।
যারা ছোট ছোট বিজনেস করেন তাদেরকে আমরা সবসময় সহযোগিতা করতে চাই। কতটা লম্বা,
পুরো ওড়নাতেই দেখেন কাজ করা,
আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। কত চমৎকার চমৎকার কালারে আমরা কাজগুলো করি। এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই মুহূর্তে এটাই পড়েছে। ওড়নাটা দেখেন কতটা। পনেরোশো টাকার হাতে তৈরি অরিজিনাল জামদানি দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
অরিজিনাল সিরাজগঞ্জের হাতে তৈরি জামদানি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুমে তৈরি থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা আপনি কি প্রুভ করতে পারবেন যে হাতে তৈরি জামদানি?
জি, একশো পার্সেন্ট প্রুভ করা যাবে যে আমাদের থ্রি পিসগুলো সব হাতে তৈরি।
অ্যাকচুয়ালি যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা ইউনিক কিছু নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু আপনারা আজকের ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে একদম ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো থাকতেছে, মূলত যেগুলো আপনি ভালো ভালো শপিং মল বলেন বা বড় বড় শোরুম বলেন, এই ধরনের কোয়ালিটি, আড়ং বলেন, প্রবর্তনা বলেন, এই ধরনের শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো পাবেন। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ নিজস্ব তাঁতি দ্বারা তৈরি করা।
আড়ং, বেলি রোড, প্রবর্তনা এই টাইপের যেগুলো ব্র্যান্ডের শোরুম সেগুলোতে পাবেন।
ওইখানে তো নর্মালি এগুলো গলা কাটা দাম রাখে, যেটা আমি জানি।
গলা কাটা মানে তিন গুণ চার গুণ দামে পাবেন ওখানে।
আর আপনি তো এখানে একদম
একদম পাইকারি রেট দিব আজকে, খুচরা চাইলে খুচরাও এক পিস দিব। এটা হচ্ছে গিয়ে Mohammadpur Adabor ring road, Shahabuddin plaza, level three, দোকান নাম্বার ফর্টি ফাইভ।
আচ্ছা, যারা আসতে পারবেন না ভিউয়ার্স, আপনারা চাইলে প্রোডাক্টগুলো কুরিয়ারে এক দুই পিস চাইলেও নিতে পারবেন।
এই যে প্রথমেই আমরা আসি আমাদের খুব একটা হিট আইটেম। সামনে বিয়ের একটা সিজন আসতেছে, সব যারা পাইকারি বিজনেস করেন তারা এখন থেকে আসলে বিয়ের সিজনের জন্য একটা প্রিপারেশন নিচ্ছেন। দেখেন এ একটা থ্রি পিস আপনাদেরকে দেখাই। এটা সম্পূর্ণ হাতে তৈরি এবং পুরোটাই দেখেন কতটা কাজ।
এই প্রোডাক্ট সাতশো পঞ্চাশে,
জি, এই থ্রি পিস অনলি সাতশো পঞ্চাশ। এই দেখেন সালোয়ারের অংশের মধ্যেও কিন্তু কাজ করা আছে। এটা সালোয়ারের অংশ, এটার মধ্যেও কিন্তু কাজ করা আছে।
মানে এই যে প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, এই প্রোডাক্ট অল ওভার বডিতে কিন্তু কাজ করা, টোটালি ওড়নাটা একদম দেখেন পার্টি ওয়্যার ওড়না,
ওড়নাটা একদম পার্টি ওয়্যার ওড়না,
মানে বাংলাদেশেই প্রথম সাতশো পঞ্চাশ টাকায় তাঁতের অরিজিনাল থ্রি পিস।
তাঁতের অরিজিনাল থ্রি পিস। এই যে তাঁত যে বলছি, বারবার বলছি, এই যে দেখেন পিছনের অংশটা দেখলেই বুঝবেন এটা কোনো প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ,
আচ্ছা, মানে এগুলো আপনি আগুন দিয়ে জ্বালাবেন দেখবেন যে পুড়ে যাবে, সম্পূর্ণ সুতা দিয়ে তৈরি।
সম্পূর্ণ সুতার কাজ এবং সফট। সাধারণত দেখা যায় বাজারে অনেক রকম পাওয়া যায় যেগুলো সফট হয় না, কিন্তু আমাদের কাছে আপনারা যেগুলো পাবেন সবই হচ্ছে কি একদম সফট। আপনার গায়ে বুননে কোথাও আটকাবে না, কোথাও আপনার ইচিং হবে না, কোনো প্রবলেম হবে না। প্রত্যেকটা কালার দেখেন একদম অন্যরকম ডিফারেন্ট টাইপের সুন্দর।
আচ্ছা, এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ,
পনেরোশো টাকার প্রোডাক্ট ভিউয়ার্স সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তাও হাতে তৈরি জামদানি।
পনেরোশো, পনেরোশো টাকার প্রোডাক্টস। এইটা কিন্তু হচ্ছে কি একদম বেনারসি সিল্ক। এই শুধু একটা ওড়নাই কিন্তু পনেরোশো টাকা অনেক মার্কেটে আপনার সেল করে।
আচ্ছা আচ্ছা,
এটার অসংখ্য কালার আছে, তবে কালারে একটু লিমিটেশন আছে। আমাদের এখানে আপনারা অনলাইনে নক করলে আমরা দেখিয়ে দিব যে কোনটা কত দাম, কত কি কি কালার আছে, সব কিছু আমাদের কাছে ইন ডিটেলসে আপনারা অনলাইনে নক করলে, নাম্বারগুলোতে নক করলে পেয়ে যাবেন।
দেখেন কত চমৎকার কাজ করা, অল ওভার বডিতে কিন্তু এগুলো কাজ করা থাকতেছে। এটা একটা খুচরা মার্কেটে কত বিক্রি করা যাবে?
এইটা খুচরা মার্কেটে আমাদের কাস্টমার একজন আছে, উনি দেখেছি আমি বাইশশো টাকা বিক্রি করতে। আমি অত বলছি না, কিন্তু মিনিমাম আপনারা পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত বড়, কত বড় আপনার ওড়না, প্রত্যেকটা জিনিস একেবারে অন্যরকম কালার, অন্যরকম সব কিছুই।
ওকে, এগুলো আপনি দিচ্ছেন সাতশো পঞ্চাশ।
আমাদের সব কিছু নিজস্ব ডিজাইনে করা, তো আমরা যতদূর সম্ভব চেষ্টা করি ভিন্নতা রাখতে।
এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন কতটা দারুণ লাগতেছে। এই প্রোডাক্টও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, এতক্ষণ যা দেখালাম সাতশো পঞ্চাশ।
ওকে,
এর বাইরে যারা মনে করেন যে সিল্কের মধ্যে যাবেন না, কটন খুঁজেন, তাদের জন্য সাতশো পঞ্চাশ। আমি এখন যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সব সাতশো পঞ্চাশ। পুরো ভিডিওতে সাতশো পঞ্চাশের সব থাকবে না, কিন্তু এই মুহূর্তে যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো সবই সাতশো পঞ্চাশ। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন,
এই যে আচ্ছা, কটন ফেব্রিক্সের মধ্যে এটাও মাত্র সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ।
ওকে ওকে,
কটন ফ্যাব্রিক্সের মধ্যে থ্রি পিস, এটাও সাতশো পঞ্চাশ। একদম আমাদের দেশি হ্যান্ডলুম মেশিনে করা, সফট একটা কটন, সফট একটা কটন,
আচ্ছা, এগুলো হচ্ছে সফট কটনের মধ্যে।
সফট কটনের মধ্যে সাতশো পঞ্চাশ।
এই প্রোডাক্টের প্রাইস রেঞ্জ থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। এখানে সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি যত হাই কোয়ালিটির প্রোডাক্ট চান সবগুলো আইটেমই কিন্তু পাবেন। এক এক করে আমরা কয়েকটা আইটেম জাস্ট স্যাম্পল হিসেবে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে হিউজ কোয়ান্টিটি আছে, কালার আছে,
এই যে কালারগুলো দেখেন, আপনারা অনলাইনে নক করলে আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব।
এগুলো সব সাতশো পঞ্চাশ।
এগুলো সব সাতশো পঞ্চাশ, এগুলো সব সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এখন যা দেখালাম এগুলো সব ফুল কটনের মধ্যে, এগুলো সবই হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, আমরা এবার অন্য যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম এক এক করে দু একটা করে দেখাচ্ছি।
এবার রেঞ্জ যেটা, এটা থেকে একটু হাইয়ে আসি আমি।
আচ্ছা,
এর আগের ভিডিওতে অনেকেই এই কালারটা আমাদের কাছ থেকে চেয়ে পান নাই, তাদের জন্য জানাচ্ছি যে এটা আবার রিস্টোর হয়েছে। যারা আবার নতুন করে নিতে চান, মাশাআল্লাহ এটার খুব ভালো একটা মানুষের কাছ থেকে আমরা ইয়ে পেয়েছিলাম, সাড়া পেয়েছিলাম এই কালারটা, কিন্তু দিতে পারি নাই।
এটা অরিজিনাল হাতে তৈরি জামদানি,
একদম অরিজিনাল হাতে তৈরি জামদানি। অনেকের এটা আবেদন ছিল এই কালারটার প্রতি, কিন্তু আমরা দিতে পারিনি। এই যে কাছে আসেন, আমি আপনাকে দেখাই। এই যে দেখেন, অরিজিনাল হাতে তৈরি সুতা দিয়ে, এটা কোনো ছাপার কাজ না।
মানে একদম সুতা দিয়ে নিখুঁতভাবে তৈরি করা ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
ছাপার কাজ হলে কিন্তু এরকম হয় না। আর আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু নাইনটি ইঞ্চের ওড়না, সালোয়ার
মানে ওড়না একদম সম্পূর্ণ সুন্নতি স্টাইলে তৈরি করা।
সুন্নতি স্টাইলে তৈরি করা, এবং সালোয়ারগুলো কিন্তু পুরো আপনার আড়াই গজ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আরও কিছু কালার আমাদের রিস্টোর হয়েছে, আপনারা এগুলা আমাদেরকে নক করলে আমরা দেখিয়ে দিব। এটা মাশাআল্লাহ, এটার ভিউ মানে প্রত্যেকের রিভিউ এত ভালো। তবে এটার প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ না।
এটার প্রাইস কত রাখতেছেন?
এইটা আসলে আমরা যেহেতু পাইকারি সেল করি, সবগুলো প্রাইস বলা যাবে না ভাইয়া।
একটু ধারণা কি দেওয়া যাবে?
হ্যাঁ, হাজারের নিচে আছে, হাজারের নিচে আছে, কিন্তু সাতশো পঞ্চাশ না।
এই প্রোডাক্ট আপনি হাজারের নিচে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
সবগুলা বলা যাবে না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অনেকেই বিজনেস করে। আপনি যখন আজকে আসলেন তখন দেখছেন যে এক আপু ভাইয়া বসেছিল, বিজনেসের জন্য প্রোডাক্ট নিচ্ছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো মার্কেটে খুচরা কত টাকা বিক্রি করা যাবে অনুমানিক?
মিনিমাম পনেরোশো দুই হাজার
আচ্ছা, এই প্রোডাক্ট আপনি হাজারের নিচে মানে টাকা দিয়ে নিয়ে আপনি পনেরোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন।
অনায়াসে সেল করতে পারবেন। এই এগুলা হচ্ছে এখন যেগুলো দেখালাম এগুলা হচ্ছে কি আপনার হাজারের নিচে। এখনও যেটা দেখাবো সেটাও হাজারের নিচে। এই ডিজাইনটা একদমই নতুন, গত ভিডিওতে আমরা দেখিয়েছি, এটা মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পাবেন না।
আচ্ছা আচ্ছা
এগুলো সবই স্টুডেন্ট বাজেটের মধ্যে আছে, হাজারের নিচে।
আচ্ছা আচ্ছা,
তবে স্টুডেন্ট বাজেট বলে বলছি না, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আমরা চাই আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের তাঁতিদের জন্য কিছু করেন।
মানে এটাও টোটালি একদম হাতে তৈরি জামদানি, মানে সিরাজগঞ্জ থেকে তৈরি হওয়ার পর সরাসরি ঢাকাতে চলে আসে, ঢাকা থেকে সারা বাংলাদেশে যাচ্ছে।
একদম হাতে তৈরি জামদানি। জি জি। আর অনেকে বলেন যে এগুলা কি রং উঠবে কিনা বা অন্য কোনো প্রবলেম হবে কিনা। একটা নর্মালি গামছা, আমরা যেই ইয়ের গামছাগুলো ইউজ করি, দেখবেন যে প্রথমে একটা কষ উঠে, কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কালার কিন্তু এক বিন্দু ডিসকালার হয় না। এগুলো কিন্তু ওই একই প্রসেসে তৈরি করা।
এই যে ভিউয়ার্স লুকটা দেখেন, জাস্ট অসাধারণ একটা লুক থাকবে। টোটালি এই প্রোডাক্টগুলো হচ্ছে ইউনিক প্রোডাক্ট।
শুধু একটা ওড়নাই তো ভাই হাজার টাকার হইলে আমার মনে হয় কারো কোনো আপত্তি থাকবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন কত বড় ওড়না,
আচ্ছা, এই ধরনের একটা প্রোডাক্ট যদি আপনার বেলি রোড বা অন্য কোনো জায়গা থেকে কিনতে যায় কত লাগবে?
মিনিমাম দুই হাজার টাকা রে ভাই।
আপনি নিচ্ছেন এগুলো মোটামুটি হাজারের নিচে থাকতেছে।
এইগুলো হাজারের নিচে। হ্যাঁ, আমি যেগুলো এখন দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে কি আপনার হাজারের নিচের প্রোডাক্ট।
আচ্ছা, যারা ইউজের জন্য দুই তিন পিস নিতে চান তারা কিন্তু আজকের ভিডিও থেকে ভিউয়ার্স নিতে পারবেন।
আমরা রেট বলে দিচ্ছি না, আপনারা রেটটা আমাদেরকে নক করলে আমরা জানিয়ে দিব, কারণ অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করেন।
আচ্ছা
যারা ছোট ছোট বিজনেস করেন তাদেরকে আমরা সবসময় সহযোগিতা করতে চাই।
ওকে ওকে, এই যে দেখেন।
যদি প্রোডাক্ট বিক্রি না হয় আমাদের কিন্তু রিটার্ন পলিসিও আছে, আপনি রিটার্ন আমাদেরকে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনি সচরাচর একটা থ্রি পিসের দোকানে যাবেন, এই ধরনের থ্রি পিস আপনি পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ কাস্টমাইজ অর্ডার, মানে নিজের ডিজাইনে আপনি তৈরি করতেছে, তারপর সারা বাংলাদেশে দিচ্ছে। আপনারা চাইলে এই প্রোডাক্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন।
জি, যারা ব্যবসা করতে চান তাদের পাশে আমরা সবসময়ই আছি। তারা যে কোনো সুবিধাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রোডাক্ট এক্সচেঞ্জ, রিটার্ন সব কিছুই আমাদের পলিসির মধ্যে আছে।
মানে এই একটা ওড়না কিনতে গেলে আপনাকে মিনিমাম ছয় থেকে সাতশো টাকা কমপক্ষে পাইকারিতে কিনতে হবে।
জি,
সেই ক্ষেত্রে আপনি থ্রি পিস পাচ্ছেন হাজার টাকার নিচে।
হাজার টাকার নিচে, এগুলো হাজার টাকার নিচে। এবার একটু আমি হাজার টাকার উপরে কিছু দেখাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখাই, এইগুলা আমাদের এক্সপোর্টের প্রোডাক্ট। সাধারণত আমাদের এগুলো এক্সপোর্ট হয়, এগুলোর কাপড়ের পরিমাণ, রং কষ সব কিছুই আলাদা। এই যে দেখেন কতটা লম্বা,
মানে এগুলোর কাজটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, পুরো ওড়নাতেই দেখেন কাজ করা, বডিটাও দেখেন চমৎকারভাবে কাজ করা থাকতেছে। আর এই কাপড় নিয়ে কেউ বলতে পারবে না যে কাপড় কম।
কাপড় কম, কোনো সুযোগ নাই। কারণ এই যে আমি যেটুকু দেখালাম ওটুকুর মধ্যে কিন্তু হাতটা দেখাই নেই। এই যে হাতের অংশটা কিন্তু আলাদা। এই যে দেখেন এখানে কিন্তু হাতের মধ্যে কাজ করা আছে, হাতের অংশটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
প্রত্যেকটাই আমাদের হিউজ কোয়ান্টিটির কাপড় দেয়া। এটা যে কটা কালার আপনাদেরকে আমরা দেখাবো দেখবেন প্রত্যেকটার হিউজ কোয়ান্টিটির কাপড় দেয়া। সালোয়ারের কাপড় নিয়েও অনেকের কমপ্লেন থাকে যে মোটা মানুষ একটু ঢোলা করে পরলে বানাতে পারি না। এগুলাই হাজারের কিছু উপরে আছে, এগুলাতে আপনার আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, এগুলো তো অনায়াসে দুই হাজার বাইশশো টাকা সেল করা যাবে।
জি, দুই হাজার বাইশশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেটে খুবই চাহিদা সম্পন্ন। কেউ যদি অনলাইনেও সেল করতে চান তারা কিন্তু ভালো একটা মার্জিন রেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের সবসময় কিছু বিশেষ সুবিধা থাকে, আমরা ওনাদেরকে স্পেশালি কিছু অনার করি।
মানে এই একটা প্রোডাক্ট ভিউয়ার্স এত কমে কোথাও পাবেন না। দেখেন কতটা গর্জিয়াস কালেকশন, সম্পূর্ণ হাতে তৈরি জামদানি থ্রি পিস।
জি,
এগুলোর এগুলো তো আপনার হাজারের একটু উপরে থাকতেছে।
এগুলো হাজারের একটু উপরে থাকবে কিন্তু পনেরোশোর নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইবার আরেকটা যে আইটেমটা দেখাবো এটাও কিন্তু পনেরোশোর নিচের আইটেম, পাইকারি আইটেম। আপনি পনেরোশোর নিচে পাবেন, খুচরা এক দুই পিস দেওয়া যাবে, সামান্য কিছু টাকা হয়তো সার্ভিস চার্জটা বেশি পড়বে।
মানে এগুলো আপনি বলতে চাচ্ছেন এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে। আর আমাদের পাইকারি কিন্তু পাঁচটাতেই পাইকারি, আপনি যে কোনো পাঁচটা প্রোডাক্ট মিলাই পাইকারি রেট পেতে পারেন।
আচ্ছা, অনেকে ভাবতেছেন যে এটা আসলে কাজ না, প্রিন্ট। আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স ক্লোজলি। এটা সম্পূর্ণ সুতা দিয়ে চমৎকারভাবে কিন্তু এটা জামদানি কাজ করা, আর অন্যটা টোটালি এক কথা একটা মানে পার্টি ওয়ার ওড়না টোটালি দেখেন গর্জিয়াস কাজ করা ওড়নাতে,
এই যে এই ওড়নাটা দিয়ে, এই যে দেখেন এই কোটিটা কিন্তু করা, আমার মেয়েটার গায়ে যে কোটিটা দেখতেছেন তাহলে বুঝতেছেন যে কাপড়, হ্যাঁ কি পরিমাণ কাপড় আছে।
মানে ওড়না দিয়ে কোটি তৈরি করা, এত পরিমাণ কাপড় দেওয়া।
এই জামাটার মধ্যে কিন্তু এই যে দেখেন হাতার অংশেও কিন্তু কাজ করা।
আচ্ছা আচ্ছা, টোটালি এটা একদম একটা চমৎকার একটা প্যাকেজ থাকতেছে থ্রি পিসটা দেখেন। এগুলোর প্রাইস কি পনেরোশো টাকার নিচে?
এগুলার প্যাকেজ পনেরোশোর নিচে আছে।
মানে এক্স্যাক্টলি প্রাইসটা বলতে পারে না, কারণ হচ্ছে এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি যাচ্ছে। আপনারা যারা নিয়ে বিক্রি করবেন তাদের সুবিধার কারণে প্রাইসটা বলা হচ্ছে না।
যারা নিয়ে বিক্রি করবেন আমরা চাই ওনারা ব্যবসাটা করুক, ভালো মতো করুক, যাতে ওনাদের আমাদের হাত থেকে দুইটা মানুষ অন্তত কর্মসংস্থানের সুযোগ হয়, আমরা সেই সুযোগটা দিতে চাই।
আচ্ছা, জাস্ট অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স দেখেন। এই প্রোডাক্টগুলো hundred percent original Jamdani three piece.
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে দেখেন,
মানে ডিজাইন আসলে অনেক অনেক আছে, যেহেতু এগুলো ইউনিক প্রোডাক্ট, সো
এই যে দেখেন এই একটা কালার, গোল্ডেন শেডের একটা কালার। সাধারণত এই কালারগুলো কিন্তু বিদেশি প্রোডাক্টে, মানে পাকিস্তান, ইন্ডিয়ান প্রোডাক্ট ছাড়া আমাদের লোকাল প্রোডাক্টে কেউ দেখে না, কিন্তু এখন কত চমৎকার চমৎকার কালারে আমরা কাজগুলো করি।
মানে এগুলো তো আপনাদের নিজস্ব ডিজাইনে তৈরি করা।
নিজস্ব ডিজাইন, নিজস্ব কালার, সব কিছুই আমাদের নিজস্ব।
আচ্ছা, এই খুচরা মার্কেটের প্রাইস কত আছে?
এটার মার্কেট প্রাইস দুই হাজারের অনেক উপরে, তিন হাজার টাকার কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা,
এবার একটু পনেরোশোর উপরে যাই আমরা। যারা একটু বয়স্ক মানুষ আছেন, হালকা কালার খুঁজেন, বা বয়স্ক মানুষ ছাড়াও এখন আসলে সাদার একটা আলাদা মাধুর্য আছে, সাদার কথা অনেকেই বলেন। দেখেন ওড়নাগুলা দেখেন, এর ওড়নাগুলা শুধু দেখেন,
জামা ওড়না দুইটাতেই একদম পিটানো কাজ দেখেন ভিউয়ার্স।
একদম হান্ড্রেড পার্সেন্ট পিটানো কাজ। আর এই যে বারবার বলি ভাই যে আমার এগুলা হচ্ছে তাঁতের, এই যে দেখেন হ্যান্ডলুম, এত সফট, আপনি হাত দিয়ে ধরে দেখতে পারেন, কোথাও আপনার সুতা বাজবে না।
মানে এটা অরিজিনাল হ্যান্ডলুমের কাজ করা, মানে এটা গায়ের সাথে বাঁধবে না, এইটুকু গ্যারান্টি আপনি পাবেন।
আর অনেকে বলে যে কাপড় ঝাড়া দিলে নাকি সুতা পড়ে, আমাদের কিন্তু এই ধরনের কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
লাইট কালার, ডিপ কালার সব কিছুই আছে। গত ভিডিওতে আমি এই ড্রেসটা পরাছিলাম, আলহামদুলিল্লাহ অনেকেই আমার কাছ থেকে এটার আরেকটু ডিটেলস জানতে চেয়েছেন ভিডিওর মধ্যে দেখে, তাদের উদ্দেশ্যে দেওয়া। এই যে দেখেন এটার কিন্তু কত বড় কাপড়, এই দেখেন,
মানে টোটালি দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
এই যে আমি শুধু জামার পিসটা দেখাচ্ছি, সামনে পিছনে কাজ, এটা হচ্ছে হাতার অংশ।
আচ্ছা আচ্ছা,
ফুল স্লিভ হাতা কিন্তু আপনার এখান থেকেই হবে, ফুল স্লিভ হাতা এখান থেকেই হয়ে যাবে। আর এটার ডিজাইনটা কতটা সুন্দর, কতটা ইউনিক, এই
মানে ওড়না প্লাস জামাটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, মানে এগুলো টোটালি আপনি আড়ং প্রবর্তনা ভালো ভালো ব্র্যান্ডে পাবেন।
কত সুন্দর। জি,
আর এখন এখান থেকে আপনার অর্ধেকেরও কম দামে কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
এইটা আপনার আড়ংয়ে ছয় হাজার টাকার উপরে রেট আছে, এইটা আড়ংয়ে ছয় হাজার টাকার উপরে রেট আছে।
আচ্ছা,
আর এই মুহূর্তে আড়ংয়ে এই ডিজাইনটা আপনি চলমান পাবেন।
সেই জিনিস আমি বলছি যে পনেরোশো টাকার কিছু উপরে, দুই হাজার টাকার নিচে, পনেরোশো থেকে দুই হাজার টাকা পড়বে এটার রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা জাস্ট শর্ট টাইমে কিছু ডিজাইন দেখিয়ে দিব, যেহেতু অনেক অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না।
কালারগুলো দেখেন। জি, এবার একদম কটনের মধ্যে দেখাই আমি, তারপরে আমার গায়ে যেটা পরা আছে ওইটা দিয়ে আমাদের ভিডিওটা শেষ করব।
আমরা জাস্ট শর্ট টাইমে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি।
কটন একদম, অনেকে আছেন যে হান্ড্রেড পার্সেন্ট ফুল কটনের মধ্যে কিছু খুঁজেন, তাদের জন্য হচ্ছে কি এই ডিজাইনগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এখন এটা আমি যে হান্ড্রেড পার্সেন্ট কটন বলতেছি কেন বলতেছি, এই সুতাটা দেখি, এই যে এখানে দেখাই, এই যে দেখেন কাছে আসেন দেখবেন, এই যে দেখেন সুতাটা, এটার মধ্যে কোথাও আপনি একটুও কোনো ইয়ে পাবেন না, পলিস্টার পাবেন না, না কোনো মিক্স থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
মানে এটা কোনো মিক্স থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। যারা একটু ইউজের জন্য কমফোর্টেবল ফেব্রিক চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
জি, যারা একদম কমফোর্টেবল ফুল কটনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কি আমাদের এইগুলা একদম ফুল কটনের মধ্যে,
ওকে
এবং এগুলার রেটও কিন্তু দুই হাজার টাকার অনেক নিচে আছে।
ওকে, এগুলো দুই হাজার টাকার নিচে থাকবে ভিউয়ার্স, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
জি,
ওকে,
এবার আমার গায়ে যেটা পরা আছে সেটা দেখাই। আমার এটা কিন্তু হচ্ছে গিয়ে একদম অরিজিনাল যেটা রেশম সুতা, যেটা জামদানি অরিজিনাল রেশম সুতা সেটা।
এটা অরিজিনাল রেশম, মানে এই প্রোডাক্ট আপনি আড়ং হয়ে গেলে পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা অরিজিনাল রেশম। হ্যাঁ, এই যে আমি কিন্তু এখন এইটাই পরে আছি, এই মুহূর্তে এইটাই পরে আছি।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা সুন্দর। মানে যে কোনো এখন যদি একটা বলেন যে বিয়ের অনুষ্ঠান, আমার মনে হয় এই পোশাকটা পরে গেলে কোনো অংশে কেউ বলতে পারবে না যে আমাকে দেখতে খারাপ লাগছে। পুরো বিয়ের অনুষ্ঠানের ভাইব কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে কালার থাকবে,
এগুলোর মধ্যে কালার থাকবে, আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে কালার দেখাই দিব। আর যত মোটা মানুষই হন, যেমনই হন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলা ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু দুই হাজারের নিচে আছে।
এক এক পিস চাইলে এক পিসও দিবেন।
জি, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস দুই হাজার
দুই হাজার টাকার নিচে আছে।
নিচে থাকবে।
জি, এই তো আজকে এই পর্যন্তই।
ওকে, তো ভিউয়ার্স, এখানে মোটামুটি ডিজাইনার অনেকগুলো দেখানো বাকি, সবগুলো চাইলে দেখাতে পারবো না। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখতে পারবেন। কেউ যদি মনে করেন যে ডিজাইন দেখতে চান, মানে প্রোডাক্টগুলো ছবি পাঠিয়ে দিলে ডিজাইনটা আপনারা দেখতে পারবেন। সো
আমাদের ওড়নাও আছে, নেক্সট ভিডিওতে আমরা আপনাদেরকে ওড়নাও দেখাবো,
মানে কেউ যদি দেখেন যে এক্সট্রা সিঙ্গেল ওড়না নেবেন, সেক্ষেত্রে আপনি কথা বলে ওড়নাটা নিতে পারবেন।
সেক্ষেত্রেও আমাদের নিয়ে নিতে পারবেন। জি
সর্বনিম্ন কোনো লিমিটেশন নাই যে এত পিস নিতে হবে। পাইকারি নিতে হলে পাঁচ পিস, এক দুই পিস খুচরা নিলে জাস্ট সামান্য একটু বেশি দিলে খুচরা নেওয়া যাবে।
জি, আমাদের লোকেশন হচ্ছে গিয়ে Mohammadpur Adabor ring road, Shahabuddin plaza, দোকান নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ, লেভেল থ্রি।
লোকেশনটা একবার বলে দেন, দোকানের নামটা।
দোকানের নাম হচ্ছে ব্যালকনিজ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।